বয়সের সাথে সাথে আমাদের অনেক কিছুই বদলে যায়। বয়সের সাথে সাথে আপনার রুচির পরিবর্তন হবে, আপনার চাহিদার পরিবর্তন হবে। আপনি মানুষদের চিনতে পারবেন, বুঝতে পারবেন কোথায় আপনাকে কি বলতে হবে। আপনি বুঝতে পারবেন যে কোন জায়গায় আপনাকে ঠিক কোন কাজ করতে হবে। বয়স এমন একটা জিনিস যা আপনাকে ঠিক ভুল বুঝিয়ে দেবে। একটা সময় হয়তো সেটা আমরা বুঝি না, কিন্তু একটা সময় ঠিক আমরা বুঝে যাব। তাই সময়ের মূল্য দিন। সময় কারোর জন্যই থেমে থাকে না, সময় নিজের গতিতে চলতে থাকে। আর এই সময়টাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আসসালামু আলাইকুম, চলে এলাম আমি আইরিন বলছি লাকসাম থেকে। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাই সবাইকে অনুরোধ করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আজকাল দেখছি আমার আপু ভাইয়া আন্টিরা লাইক দিতে একদম ভুলে যাচ্ছেন, তো প্লিজ আপনারা সবাই মনে করে লাইকটা দেবেন। আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যারা যারা করেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা করেননি প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। তো অনেক তো বকর বকর করছি, কিন্তু কি হচ্ছে না হচ্ছে ওই বিষয়ে তো কিছুই বলছি না। তো ভিডিওতে এতক্ষণ পর্যন্ত যা যা দেখলেন, আমার গত ভিডিওটা যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি বড় আপুর বাড়িতে গিয়েছিলাম, রোজার ঈদের ভিডিও ছিল। তো আজকের ভিডিওটা কিন্তু রোজার ঈদেরই ছিল। বড় আপুর বাড়ি থেকে মায়ের বাড়িতে এসেছি, বলা যায় বাবার বাড়ি। আমরা মা বাবা দুইটাকেই বলি যে এটা মায়েরও বাড়ি এখন বাবারও বাড়ি। তো যাই হোক, বাবার বাড়িতে এসেছি ঈদের ছুটিতে। আর এত পরিমাণ গরম আমাদের বাড়িতে, যার জন্য দেখা যায় যে খাওয়া দাওয়া সব মিলিয়ে একাকার। তো অনেক মেহমান ছিল রোজার ঈদে। আমাদের তিন বোনের জামাই বাড়ি থেকে মোটামুটি আমরা সবাই গিয়েছি। তো আমার তো এবার শ্বশুর শাশুড়ি কেউ ছিল না, আয়নের বাবা সহকারে গিয়েছিলাম। দুপুরবেলায় কোনোভাবে খেয়ে আবার তাড়াতাড়ি চলে গিয়েছি আবার শ্বশুর বাড়িতে, কেননা তার পরের দিন আয়নের বাবা আবার চলে যাবেন ঢাকায়, আর তারপর আবার আমি বেড়াতে যাব ক্যাশতলায়। তো যাই হোক, ক্যাশতলা বলতে যেটা বুঝিয়েছি সেটা আমার রিলেটিভরা বুঝবে, যারা আমার ভিডিওটা দেখছে, আমার পরিচিত আত্মীয় স্বজন।
আর যারা আমার রিলেটিভের বাইরে আছেন তারা হয়তো ক্যাশতলা নামটা অন্যরকম শুনতে পারেন, এটা হচ্ছে আমাদের গ্রামের নাম। তো যাই হোক, বাবার বাড়িতে যাব, আয়নের বাবা যখন ঢাকায় চলে যাবেন। তো আসার পর প্রচুর গরম ছিল, আর বাবা তো আমরা যাওয়ার আগে ডাব পেড়ে রেখেছে গাছ থেকে, তবে খাবো কি, গরমে তো সবাইকে অস্থির করে ফেলছিল। আসার সময় মা সব কিছুই একদম ব্যাগ সরি ব্যাগে করে দিয়ে দিয়েছে, আর ওইগুলোই আসলে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আয়নে বাবা ডাব কেটে নিচ্ছেন, যেহেতু অনেক গরম, আর এই গরমের মধ্যে ডাবের পানি খাওয়াটা অনেক বেশি উত্তম, তো তার জন্য এখানে উনি ডাবের পানিগুলোকে নিয়ে নিচ্ছেন। আর আমি ওদিকে আমার অন্য অন্য কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। যাই হোক, আজকে যারা প্রথম দেখছেন, আমার কথাগুলো প্রথম শুনছেন, আপনাদেরকে আমি আরও একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি। আমার ভিডিওর কোনো কথা কিংবা আমার কোনো কাজ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, তাহলে আপনাকে অনুরোধ করব প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর হ্যাঁ, ফেসবুক পেজে আমি যে ভিডিও দিচ্ছি না, তার জন্য আমার অনেক রিলেটিভ আপু ভাইয়া ভাবিরা আন্টিরা বলছেন যে আমি কেন ভিডিও দিচ্ছি না। ফেসবুক পেজে আসলে আমার তেমন কোনো ভালো ফলাফল পাচ্ছিলাম না, তো ভাবছি যে নতুন আরেকটা ফেসবুক পেজ খুলবো আর ওটাতে ভিডিও শেয়ার করব, যার জন্য আমি একটু সময় নিচ্ছি। তো যারা যারা ইউটিউবে দেখছেন তাদের কাছেই বলছি যে আমি ফেসবুকেও একটা পেজ খুলবো আবার নতুন করে, যার জন্য এখন আপাতত বন্ধ রেখেছি। তো এরও মাঝে কিন্তু আবার বাবার বাড়িতে চলে এসেছি, আর কি পরিমাণ রোদ দেখে বুঝতে পারছেন, এত পরিমাণ গরম পড়ছে। বাচ্চাদেরকে নিয়ে গ্রামে আসার পর প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এদিকে মা বাবার বাড়িতে না থাকলে নিজেদের কাছেও ভালো লাগবে না। এখানে দেখুন আরিবা সোনামণি কী করছে। গ্রামে আসলে তো বাচ্চারা একদম ইচ্ছে মতো নিজের মন মতো খেলতে পারে। তো প্রচুর গরম, আর এই গরমে ও আসলে মাটিতে বসে নিজের মতো করে খেলছে, আবার মাটিগুলো মুখে দিচ্ছে। তোর এই বিষয়গুলো আমার কাছে দেখতে খুব ভালো লাগছিল, আর যার জন্য আমি এগুলোকে ভিডিওতে ধরে রাখছি। একটা সময় আসলে এই সময়গুলো ও যখন দেখবে ওর নিজের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখুন আর এবার চুলগুলো কিন্তু পুরো ভিজে গেছে ঘামে, আর কি পরিমাণ যে গরম, আসলে যারা গ্রামে গিয়েছেন তারাই বুঝতে পারছেন, আর যারা যাননি তারা কিন্তু বুঝতে পারছেন না, টেরও পাচ্ছেন না। এত পরিমাণ গরম, ওরে বাবা! বাংলাদেশে মনে হয় যেন আর কি সরি আর কয়েক বছর পর শীত বলে কিছুই থাকবে না, শুধু গরম আর গরম থাকবে। তো যাই হোক, এখানে আরিবা একটু খেলছিল। এই যে টুলগুলো দেখতে পাচ্ছেন, এই টুলগুলো ও কাউকে দিচ্ছে না বসার জন্য। তো আমি ওর কাছে বারবার চাচ্ছিলাম যে খালামণিকে একটা দাও, দিচ্ছে না, নিজেই হাতে নিয়ে নিয়ে হাঁটছে, এগুলো দিয়ে ও খেলবে। তো ওর খেলাধুলাগুলো দেখতে আমার বেশ ভালো লাগছে।
আর ওর দেখতে পাচ্ছেন যে চুলগুলো কতটা ভিজে গেছে। তো ওর কাছে সরি ওর কাছে কিন্তু গরম লাগছে, কিন্তু তাও ওর মতো করে খেলছেই, ওর কাছে ভালো লাগছে। ছোটোবেলাটা আসলে এমনই হয়, তাই না? ও কখনো মাটি মুখে দিচ্ছে, কখনো আবার মাটি দিয়ে খেলছে। তো আমি একটু রাস্তার দিকে গিয়েছিলাম, গরম লাগছে প্রচুর, ভাবলাম যে একটু যদি বাতাসের দেখা পাই, তো সেটা তো পাইনি। এখনও এসে দেখছি যে ওর মতো করে খেলছে বসে বসে। তো এই যে ওর ছোটোবেলাগুলো আমি ধরে রাখছি, এগুলো আমার কাছে যেমন দেখতে ভালো লাগবে পরে, সেম ওর কাছেও ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো ওরা কিন্তু খুব মনোযোগ সহকারেই দেখে, বিশেষ করে আরিবা নাকি আমার ভিডিও যখন আপু টিভিতে চালায় তখন নাকি খুব মন দিয়ে দেখে। তা আমি রাস্তার দিক থেকে এসে দেখছি যে এখানে সুরাইয়া আহেমানকে নিয়ে ঘুমাচ্ছে। আমি দিয়ে গিয়েছিলাম ওর কাছে একটু রাখার জন্য। এসে দেখছি যে ভাই বোন দুইজনেই অনেক সুন্দরভাবে ঘুমাচ্ছে, কারেন্টও এসেছে। গ্রামে তো এই একটা অবস্থা, গরম যত বেশি পড়ে কারেন্ট তত বেশি যায়, তার মধ্যে আবার হচ্ছে বৃষ্টি হলেও কারেন্ট চলে যায়, তো সব রকমই প্রবলেম এই আর কি। তো এখানে ভাই বোন ঘুমাচ্ছে, সেটা দেখেও আমার কাছে খুব ভালো লাগছিল, কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আমি বলছি যে আমার ছেলে জীবনের সেরা সময়গুলো পার করছে। এই যে ছোটোবেলার এই সময়গুলো, এগুলো আর ফিরে আসবে না, যেমনটা এখন আমরা চেষ্টা করেও কিন্তু ফিরিয়ে আনতে পারছি না। এখন আমরা বুঝতে পারছি এই সময়গুলোর মূল্য কতটা, তাই না? সত্যি কথা, সময়ের সাথে সাথেই সব কিছু করে নেওয়া দরকার, কেননা সময়ের সাথে সাথে রুচি বদলে যায়, মানুষের শখ আহ্লাদ সব কিছুই চেঞ্জ হয়ে যায়। এই কথাটা একটা সময় যদিও মানতে চাইতাম না, এখন আমি মন থেকে মানি এই কথাগুলো। তো এখানে কাঁচা আম ছিল গাছে, ওইগুলোই পেরে নিয়েছি, একটু খাবো লবণ মরিচ দিয়ে। তো আগেকার সময় স্কুল লাইফে থাকতে যখন আমরা স্কুলে আম খেতে যেতাম তো কীভাবে পাঠাতাম ওইটাই দেখাচ্ছি। স্কুলের যে দরজা ছিল ওইটার মাঝখানে এভাবে দিয়ে চাপা দিয়ে তারপর কিন্তু ফাটিয়ে নিতাম, না হলে দেখা যায় যে ড্রেসে এসে পড়তো। আর এভাবে আম ফাটিয়ে খাওয়াটা কিন্তু ভীষণ মজা, খোসা সহকারে। তো অনেক দিন পর আসলে এভাবে আম ফাটিয়ে তারপর লবণ মরিচ দিয়ে খাচ্ছিলাম। আর এই সময়গুলো আসলে অনেক আগের ছিল, আজকে দেখে খুব ভালো লাগছে, যেহেতু এটা রোজার ঈদের ভিডিও আর অলরেডি কোরবানির শেষ। আর সত্যি কথা বলতে আমি রেগুলার চেষ্টা করছি ভিডিও শেয়ার করার জন্য, কিন্তু সময়ের সাথে সাথে কিছুতেই হয়ে উঠছে না, ব্যস্ত হয়ে পড়ছি সব কিছু নিয়ে। আর এই তো অনেক বেশি গরম ছিল, তো আপু বাচ্চাদেরকে পাঠিয়েছিল আইসক্রিম খাওয়ার জন্য। বাচ্চারা যখন চলে আসছিল তখন আবার আব্বা ফোন করেছিল।
যে দোকানে এখন কেউ নেই, তোমরা এসে ঘুরে যাও। তো আমরা যখনই যাই দুপুরবেলায় একবার আব্বার দোকানে গিয়ে ঘুরে আসি, আব্বার দোকানটা দেখে আসি। তো আজকেও সেম কাজটাই করছিলাম, আব্বার দোকানে যাচ্ছিলাম, গিয়ে আব্বাকে একটু দেখবো আর সাথে আব্বার দোকানটাও একটু দেখে আসবো। এটা করলে আমার আব্বা অনেক বেশি খুশি হয়। তবে এবার আমার আব্বার মনে অনেকটাই কষ্ট দিয়ে ফেলেছি, সেটা আমরা বুঝতে পারছি। তবে ইনশাল্লাহ আল্লাহ আমার বাবাকে নেক হায়াত দান করুক। ডিসেম্বরে যখন ঠান্ডা পড়বে তখন বাবার কাছে যাব। কোরবানিতে এবার আব্বার বাড়িতে যাই নাই দেখে আব্বা কিন্তু অনেক রাগ করেছেন। তো আব্বাকে এমনিতে সরি বলতে পারিনি। যদি আমার ভিডিও দেখে থাকো বাবা তুমি, তাহলে তোমাকে সরি যে তোমার মনে কষ্ট দিয়েছি তার জন্য। আর এখানেই তো আমার ছোট কাকা বসে বসে দোকানদারি করছেন। তো এক বাবাকে দেখতে এসে আরেকজনকেও দেখে নিলাম। এখানে তো আমার বাবা চাচারাই দোকান দিচ্ছে আপাতত। তো একজনের সাথে দেখা করতে আসলে দেখা যায় যে সবার সাথেই দেখা হয়ে যায়। তো নানার দোকানে আসলে দেখা যায় যে ইচ্ছা মতো সবাই সবার মন মতোই খায়। আর আমার ছেলে দেখতেই পাচ্ছেন আইসক্রিম খেয়ে কী হাল করছিল। এখানে তো নাতিদের সাথে বাবা কে কী গোছগাছ করছে, তো বাবাকেও একটু ভিডিওতে ধরে রাখলাম। আর এখানে বাবার দোকানে কি কি আছে, কি খাওয়া যায়, কি পছন্দ সেটাই দেখছি। একটা সময় কিন্তু মনে হতো যে ইস, আমাদের যদি এমন একটা দোকান থাকতো তাহলে আমি প্রতিদিন এটা খেতাম ওটা খেতাম। আর যখন আমার আব্বার দোকান হয়েছে তখন এখন আর এগুলোর প্রতি তেমন কোনো আকর্ষণই নেই, এখন আর এগুলো ভালো লাগে না। এই কেকগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। তো বাবা বলছিল খাওয়ার জন্য, কিন্তু কেন জানি না তখন ইচ্ছে করেনি। এখন আবার ভিডিওতে দেখার পর কিন্তু খুব ইচ্ছে করছে। আর এই যে মোটামুটি দোকানটাকে আমি একটু তুলে রেখেছি আমার ভিডিওতে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার প্রচুর গরম লাগছিল, মনে হচ্ছে যেন আমি পুরো গোসল করে ফেলেছি। কেননা যখন ভয়েস দিতে বসি তখন কিন্তু ফ্যানও চালাতে পারি না, ফ্যানের একটা শব্দ না হয় ভিডিওতে চলে আসে, আর সেটা আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজ আর ভিডিওটা বেশি লম্বা করব না। পুরো সময় জুড়ে যারা যারা আমার সাথে ছিলেন, আমাকে এতক্ষণ পর্যন্ত দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।